আসসালামু আলাইকুম। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে গত 24শে মে 2025 রাজস্ব খাতভুক্ত বগুড়ার রাজস্ব খাতের স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ৮টি পদের ক্যাটাগরির বিপরীতে আবেদনপত্র চাওয়া হয়েছে। গ্রেড ১৩ থেকে গ্রেড ২০ পর্যন্ত পদ রয়েছে। প্রথমেই নিচের থেকে ৮ নম্বরে নিরাপত্তা প্রহরী রয়েছে, যার গ্রেড হবে ২০, পদ রয়েছে ৩টি। যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে অফিস সহায়ক গ্রেড ২০, একটি পদ রয়েছে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশ করতে হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রেই বয়সসীমা ৩২ বছর। এরপরে ৬ নম্বর পদ রয়েছে কুক কাম বেয়ারার, গ্রেড ২০, বয়স সর্বোচ্চ ৩২ বছর, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ রান্না ও পরিবেশন কাজে অভিজ্ঞতা প্রয়োজন হবে। সহকারী ইলেকট্রিশিয়ান গ্রেড ২০, একটি পদ রয়েছে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সুস্বাস্থ্যের অধিকারী ও সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা লাগবে। ট্রান্সপোর্ট হেল্পার গ্রেড ২০, পদ একটি, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ গাড়ি রক্ষণাবেক্ষণ কাজে ২ বছরের অভিজ্ঞতা লাগবে। ড্রাইভার গ্রেড ১৬, একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি বা সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। এরপরে মেকানিক পদ রয়েছে একটি, গ্রেড হবে ১৫, যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ ২ বছর চাকুরির অভিজ্ঞতা অথবা মেকানিক্যাল ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা লাগবে। এরপর সর্বশেষে কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, পদ রয়েছে একটি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ শব্দের গতি লাগবে এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই ছিল যোগ্যতা সম্পর্কে তথ্য। এবার আবেদনপত্র সম্পর্কে তথ্যে আসা যাক। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইট nacta.teletalk.com.bd তে গিয়ে পূরণ করতে হবে। পূরণের সময়সীমা হচ্ছে ২৮ মে সকাল ১০টা থেকে ২ জুলাই বিকাল ৫টা পর্যন্ত, অর্থাৎ এক মাসেরও বেশি সময় দেওয়া হয়েছে। এই সময় যারা ইউজার আইডি পাবেন আবেদন করার পরে, তারা ইউজার আইডি পাওয়ার ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে দিতে হবে। টাকার পরিমাণ হচ্ছে ১ থেকে ৩ নংয়ের জন্য টাকার পরিমাণ ১১২ টাকা, 4 থেকে 8 নংয়ের জন্য 56 টাকা। তবে যদি অনগ্রসর কেউ থেকে থাকে, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থী, সেক্ষেত্রে যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে 56 টাকা। SMS পাঠানোর নিয়ম হচ্ছে, প্রথমে লিখতে হবে নেকটার স্পেস ইউজার আইডি এবং পাঠিয়ে দিতে হবে 16222 নম্বরে। দ্বিতীয় SMS এ লিখতে হবে রিপ্লাই আসার পরে নেকটার স্পেস ইএস, প্রথম SMS এর রিপ্লাইয়ের থেকে পিন নম্বরটি এবং সেন্ড করতে হবে 16222 নম্বরে। এরপরে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেয়া থাকবে এটা সংরক্ষণ করে রাখতে হবে এরপরে প্রবেশপত্র ডাউনলোডের জন্য। প্রবেশপত্র ডাউনলোডের সময় ও পরীক্ষার সময়সূচি প্রার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে জানাবেন। যারা পরীক্ষা দিবেন সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।